এই যে দেখেন 30 প্যাকেটের, হ্যাঁ 30 প্যাকেট এখানে আছে।
এই 30 পিসের স্লাইস, এরকম 30 পিসের স্লাইস পেয়ে যাবেন।
আমরা অলরেডি কাউন্ট করছি এর আগে। আচ্ছা, তার মানে ওটা ডুপ্লিকেট হয়েছে, এখন নতুন আসছে কিন্তু আরো আপডেট হয়ে প্যাকেটটা কিন্তু আরো মোটা, ওয়েটও অনেক বেশি।
জি জি জি, আপডেট হয়ে। জি জি জি, এটা হচ্ছে 30 পিসের স্লাইস।
হ্যাঁ, এটার সাথে এক্সট্রা আরো কিছু অ্যাড করতে হবে, যেমন খেজুর, বাদাম, বিভিন্ন ধরনের বাদাম, কিশমিশ এবং মধু, সাথে কিন্তু দুধ।
জি, হুম, জি,
কিন্তু ভিউয়ার্স অনেকে ভাবে যে এটা কিন্তু একটা মেডিসিন, আসলে কিন্তু এটা মেডিসিন না, এটা একটা সাপ্লিমেন্ট, এটা কিন্তু খাবার জাতীয় প্রোডাক্ট।
জি, না,
একটা মোটামুটি একটা শরীরের গঠনটা চলে আসবে, হাড় মজবুত করবে। অনেকে ক্যালসিয়ামের অভাবটাও দূর করবে।
জি,
আর এগুলো কিন্তু বিএসটি অনুমোদিত, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত প্রোডাক্ট এবং সাপ্লিমেন্টের আইডি নাম্বার দেওয়া আছে এফ।
জি জি জি। সালাম আলাইকুম বাপু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আবার কি বিষয় নিয়ে?
আজকে নিয়ে আসলাম আমাদের যে nutrition মিল্কটা, রিসেন্টলি আমাদের একটা ভিডিও ছিল রিসেন্টলি, আপনার গত সম্ভবত আপনার 15 বা 20 দিন বা এক মাস সর্বোচ্চ একটা ভিডিও ছিল যে আমরা বলছিলাম যে nutrition মিল্কের যে 120 গ্রামের যে প্যাকেজিংটা, তো এটা আমরা বলছি যে এটা 30 পিসের যে স্লাইসটা আছে ওটা আমাদের কোম্পানিতে প্যাকেজিং এ আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো এখন নিয়ে আসছি ওই 30 পিসের যে স্লাইস, ওই স্লাইস করা যে সাপ্লিমেন্টটা সেটা। তো এটা মূলত এটার সাথে নতুন করে পরিচয় করা দেওয়ার কিছু নাই। এটা হচ্ছে 30টা সাপ্লিমেন্ট, 30টা স্লাইসের মধ্যে 30 ধরনের আপনার ভিটামিনটাকে 30টা ভাগে ভাগ করা। এটা nutrition, ভিটামিন, এরপর আপনার মিনারেল, এরপর আপনার বিভিন্ন রকম গ্লুকোজ, প্রোটিন।
আচ্ছা, তো আগে যেটা ছিল ওটা ডুপ্লিকেট হয়ে গেছে নাকি?
ওইটা এখন ওইটা হচ্ছে আপনার এই ওইটার কোয়ালিটিটা আগের চেয়ে ভালো, ভালো নাই।
আছে, এক পিস আছে ওইটা।
হ্যাঁ, ওইটা না, ওইটা আপনার টোটালি বাদ দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, তার মানে ওটা ডুপ্লিকেট হয়েছে, এখন নতুন আসছে কিন্তু আরো আপডেট হয়ে প্যাকেটটা কিন্তু আরো মোটা, ওয়েটও অনেক বেশি।
জি জি জি, আপডেট হয়ে। জি জি জি, এটা হচ্ছে 30 পিসের স্লাইস।
হ্যাঁ, এটার সাথে এটা কিন্তু 30 পিসের স্লাইস প্যাকেট, হ্যাঁ ছোট ছোট প্যাকেট আছে।
জি, জি জি
তো এরকম 30 প্যাকেট আছে এটার ভিতরে।
জি
তো আর এটার ভিতরে কিন্তু নতুন আপডেট হয়ে আরো কিন্তু ইনগ্রিডিয়েন্ট কিন্তু অ্যাড হয়েছে। হ্যাঁ, এটার সাথে যেমন স্ট্রবেরি আছে, ইয়োক, ডিমের কুসুম আছে, সয়া প্রোটিন, হোয়াইট ওটস আছে, নাটস এবং ডেট।
জি
আমরা যে যে বলি যে এইগুলোর সাথে কিন্তু এক্সট্রা আরো কিছু অ্যাড করতে হবে, যেমন খেজুর, বাদাম, বিভিন্ন ধরনের বাদাম, কিশমিশ এবং মধু, সাথে কিন্তু দুধ।
জি, হুম, জি
হ্যাঁ, এক গ্লাস দুধের সাথে মিক্স করে ভালো মতো ব্লেন্ড করে খেতে হবে, কিন্তু এগুলো অ্যাড করতে হবে, আদারওয়াইজ কিন্তু কাজটা কিন্তু ধীরে ধীরে করবে।
জি,
আর এগুলো যদি অ্যাড করেন আরো দ্রুত কিন্তু কাজ করবে। হ্যাঁ, রেজাল্ট ইনশাল্লাহ 3 মাসের ভিতরে একটা রেজাল্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
তো ঠিক আছে, নতুন কিন্তু অ্যাড করছে। আমরা কিন্তু বারবার ভিডিওতে ওই যে আগের সাপ্লিমেন্ট গুলোতে বলছিলাম যে এগুলো অ্যাড করার জন্য, এই জন্য কোম্পানি চিন্তা করে নতুন করে আবার এগুলো ওইভাবে ইনগ্রিডিয়েন্ট অ্যাড করছে।
জি
তো ঠিক আছে, এটা কিন্তু ওয়েটটাও আগের থেকে অনেক বেশি, আবার মোটাও প্যাকেটটা।
জি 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 জি, না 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 না, এটা হচ্ছে রূপসী ব্র্যান্ডের।
তো এটা কি এলিট কর্পোরেশন না আদার্স অন্য ব্র্যান্ডের? এটা রূপসী ব্র্যান্ডের। হ্যাঁ, এখানে লেখাই আছে যে রূপসী।
জি জি জি, রূপসী ব্র্যান্ডের।
আর এটা কিন্তু ভিউয়ার্স অনেকে ভাবে যে এটা কিন্তু একটা মেডিসিন, আসলে কিন্তু এটা মেডিসিন না, এটা একটা সাপ্লিমেন্ট, এটা কিন্তু খাবার জাতীয় প্রোডাক্ট।
জি,
মেডিসিন হলে রাতে রাতে চেঞ্জ হবেন, কিন্তু এটা কোনো সাইড এফেক্ট নেই, এটা হলো ন্যাচারাল সাপ্লিমেন্ট।
হুম হুম হুম,
এখানে লেখাই আছে এটা কোনো ওষুধ নয়, এখানে লেখাই আছে।
জি
ওকে, তা আর কি বলবো, আর স্ক্যানার দেওয়া আছে, স্ক্যানার এটা কিন্তু ওইগুলোর মতো কোড নেই, এটা জাস্ট ওয়েবসাইট, তাদের ওয়েবসাইট জাস্ট লেখাটা থাকবে। আর এখানে 1890 টাকা প্রোডাক্টের দাম, ভয় পাওয়ার কিছু নেই, আলামিন ভাই আছে, প্রাইসটা কিন্তু আরো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
জি জি জি
তো আলামিন ভাই, আমরা প্রাইসে যাব, যাওয়ার আগে একটু অ্যাড্রেসটা জেনে নিই।
জি, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের বরাবরই আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, এটা আমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, দোকানের নাম্বারটা হচ্ছে আপনার 50।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
তো
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি জি, ডেলিভারি চার্জটা হচ্ছে আপনার ঢাকা সিটির মধ্যে হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হচ্ছে 150 টাকা।
ডেলিভারি চার্জ কিরকম?
তো মাঝখানে ভাই আমি ইন্টারাপ্ট করি কথার মধ্যে, যে অনেকে বলে যে আপনার ডেলিভারি চার্জ ফ্রি, এই ফ্রি সেই ফ্রি।
150 টাকা। হুম হুম
তো অবশ্যই আপনার ভিউয়ার্সরা, তো আপনারা অবশ্যই একটা প্রোডাক্ট নেওয়ার আগে অনলাইন থেকে আপনি অবশ্যই সতর্ক থাকবেন। যদি একটা প্রোডাক্ট কোয়ালিটি সম্পূর্ণ না হয় বা প্রোডাক্টের কোয়ালিটি চকবাজারে মাল হয়, সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জ বিভিন্ন কিছু ফ্রি দিব আপনার এই অতিরঞ্জিত ভিডিও করার জন্য বা আপনাকে ধোকা দেওয়ার জন্য। সো ডেলিভারি চার্জ ফ্রি যে বিষয়টা, আপনার 100 টাকা বা 80 টাকা, যে 150 টাকা বা 80 টাকা যে বিষয়টা, এই অল্প টাকার জন্য আপনার প্রোডাক্টের কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ করেন না। সো এই দিক থেকে সাবধান। আর আলহামদুলিল্লাহ সবসময় আমরা যেই আপনার সাপ্লিমেন্টের যে কোয়ালিটিটা, এটা সবসময় মেনটেন করার চেষ্টা করি। আর আপডেটিং যতগুলো প্রোডাক্ট আছে আপনার এই অনলাইনের যতগুলো হাইপিং প্রোডাক্ট বা অনলাইন ইউটিউব টিকটক এইসব প্ল্যাটফর্ম সবচেয়ে হাইপিং যে প্রোডাক্ট আছে, আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করি আলহামদুলিল্লাহ।
ওকে, তো এটার কাজটা কি মূলত?
এটা মূলত কাজ হচ্ছে এটা সাপ্লিমেন্ট। সাপ্লিমেন্টের কাজ হচ্ছে নর্মালি আপনার শরীরের যে কার্যক্ষমতা আছে, ব্লাড সার্কুলেশন বাড়ায়, মুখে রুচি বাড়ায়, ঘুম ভালো হয়, বাথরুমটা ক্লিয়ার হয়। তো এইসব আপনার ব্যাকআপ যখন শরীরে ঠিকঠাক দিবে, সেক্ষেত্রে আপনার শরীরের খাবারটা ঠিকমতো টানবে এবং শরীরের আস্তে আস্তে মাংসপেশিগুলো গঠন করবে। দেন আপনার শরীরটা আস্তে আস্তে ডে বাই ডে ইমপ্রুভ করতে সাহায্য করবে।
ওকে, তো বিয়ার সেটের মূল কাজটা হলো weight gain.
জি জি জি।
হ্যাঁ, এখানে লেখা আছে ন্যাচারাল weight gain, ওজনটা বাড়াবে প্লাস,
তো আপনারা অনেকে ভাবে যে হ্যাঁ, অনেকে ভাবে যে আপনার এই সাপ্লিমেন্টের কাজ হচ্ছে আপনার মোটা করে। আসলে এটা তো কোনো ওষুধ না। যদি ওষুধ করতো, আপনি ওষুধের মাধ্যমে মোটা হলে আপনার কিডনিতে পানি এসে যেত, ফেসে আপনার ফেসে পানি জমে যেত, একসময় বেলিতে পানি জমে যেত, আপনার শরীরে বিভিন্ন রকম এই রোগ, আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমায় ফেলতো। তো সাপ্লিমেন্টের কাজ কিন্তু এটা না। সাপ্লিমেন্টের কাজটা হচ্ছে টোটালি আপনার মুখে রুচি বাড়াবে এবং ব্লাড সার্কুলেশন বাড়ায় কাজের ক্ষমতা বাড়াইবো এবং আপনার এই খাবারের প্রতি অ্যাট্রাক্ট করবো, আপনার শরীরের
আচ্ছা, এটা কিন্তু শরীরটা ফিট রাখবে।
ফিট রাখবে। জি না না না,
মোটা বলতে ওই মোটা না, একটা মোটামুটি একটা শরীরের গঠনটা চলে আসবে, হাড় মজবুত করবে। অনেকে ক্যালসিয়ামের অভাবটাও দূর করবে, যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কমাবে কিন্তু।
জি জি
আর এনার্জি, শরীরটা এনার্জি চলে আসবে।
জি, এগুলো কিন্তু সম্পূর্ণ খাবারের মাধ্যমে। এগুলো কিন্তু সব আপনার ন্যাচারাল যে খাবারগুলো আছে, এটা যদি আপনি সাপোর্ট দিবে, আর আনুষঙ্গিক যে খাবারগুলো আছে ওগুলোর মাধ্যমে কিন্তু আপনার বডি বিল্ড আপ হবে।
হুম হুম ওকে ওকে, আর এগুলো কিন্তু বিএসটি অনুমোদিত, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত প্রোডাক্ট, এবং সাপ্লিমেন্টের আইডি নাম্বার দেওয়া আছে F1276।
এটা শুধু জাস্ট ব্যাকআপ দিবে, জাস্ট এতটুকু। জি জি জি
হ্যাঁ, আইডি নাম্বার দেওয়া আছে।
জি
ওকে, আমরা একটা আনবক্স করে দেখবো কি অবস্থা ভিতরে।
জি অবশ্যই। জি
প্রত্যেকটার ভিতরে কিন্তু এরকম 30 প্যাকেটের ছোট স্লাইস দেওয়া আছে।
জি জি, 30 পিসের স্লাইস দেওয়া আছে। অনেকে আপনার অন্যান্য যে সাপ্লিমেন্টগুলো আছে ঠিকমতো পরিমাপ করতে পারে না, সেক্ষেত্রে এটা অনেক একটা ডিফারেন্ট একটা আইটেম, যেটা আপনার এই কি বল, হ্যাঁ, একদম চমৎকার।
এটার প্যাকেটটাও কিন্তু গেটআপটা অন্যরকম।
হ্যাঁ
হ্যাঁ, অনেকটা ওই যে গরু দুধের যে প্যাকেট গুলোর মতো ওরকম।
হুম হুম হুম,
আর অবশ্যই কিন্তু এগুলো গরম দুধের সাথে খাবেন, গরম পানির সাথে কার্যকারিতা অত পাবেন না। হ্যাঁ, আর দুধটা যখন খাবেন এগুলো সন্ধ্যার থেকে, সন্ধ্যার ভিতরে খেয়ে ফেলবেন, বিকাল থেকে সন্ধ্যার ভিতরে দুই টাইমে খেতে পারেন, সকালে এবং সন্ধ্যার দিকে। রাত্রে খেলে যেহেতু দুধের আইটেমটা কিন্তু হজমে একটা প্রবলেম হয়।
এই যে দেখেন, এই দেখেন ভাই, এই যে স্লাইসটা, এই 30 পিসের স্লাইস, এরকম 30 পিসের স্লাইস পেয়ে যাবেন।
এই যে দেখেন 30 প্যাকেটের, হ্যাঁ 30 প্যাকেট এখানে আছে, আমরা অলরেডি কাউন্ট করছি এর আগে, 30 প্যাকেট আছে এটার ভিতরে। হ্যাঁ, 30টা 30 দিন যাবে, 30 দিনও খেতে পারেন বা দুই বেলা করেও খেতে পারেন, তাহলে 15 দিন যাবে,
জি, এরকম 30টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই বেলা খেলে আপনি 15 দিন, আর আপনার যদি আপনার এক পিস করে খান তাহলে 30 দিন।
30 দিন। আর আপনাদের উপরে ডিপেন্ড করে যে দ্রুত কার্যকর পাওয়ার জন্য দুই বেলা করে খেতে পারে।
জি জি জি,
তো এটা এরকম প্যাকেট কয়টা খেলে ভালো একটা রেজাল্ট পাবে?
এরকম আলহামদুলিল্লাহ আপনার টানা 3 মাস যদি খান, যেহেতু এটা সাপ্লিমেন্ট, আগেই বলছি যে এটা কোনো ওষুধ না, তো সাপ্লিমেন্টের যে ব্যাকআপটা আস্তে আস্তে আপনার বডিতে পুশ আপ করতে করতে মোটামুটি 2 থেকে 3 মাস যদি কন্টিনিউ খান, তো আলহামদুলিল্লাহ স্থায়ীভাবে আপনার বডির যে একটা আপনার weight gain এর যে ব্যাপারটা আছে এটা টোটালি পুরোপুরি হয়ে যাবে মিনিমাম 3 মাস।
ওকে, তা ভিউয়ার্স যেহেতু এটা সাপ্লিমেন্ট, এগুলো কিন্তু সময় লাগে, আর সবার কিন্তু শরীরে হরমোন গ্রোথ এক না, কিন্তু কেউ একটু দ্রুত কাজ করে, কেউ একটু সময় লাগে।
জি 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 জি, সময় লাগে।
তাহলে এটা আপনাদের উপরে ডিপেন্ড করে। অনেকে হতাশ হয়ে যায় একটা খেয়ে, একটা খেলে হতাশ হবে না, এটা কোনো মেডিসিন না, বারবার বলতেছি।
জি
যদি একদম মোটাই হতে চান ডাক্তারের কাছে যান, মেডিসিন খান, সাইড এফেক্টে পড়েন, কিডনি ড্যামেজ করেন, সমস্যা নেই।
হুম, হ্যাঁ, জি অবশ্যই।
তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা কিন্তু ন্যাচারাল আইটেম গুলো আমরা আজকে ডিসকাস করলাম। এখন আমরা প্রাইজে চলে যাব।
জি
হ্যাঁ, আর কোনো ইনফরমেশন থাকলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবে। তো আমরা প্রাইজে যাই।
জি জি, সবসময় আমাদের প্রাইসটা তুলনামূলকভাবে আপনার বিভিন্ন পেজ বা ব্লগ থেকে অনেকটাই রিজনেবল থাকে। তো সেক্ষেত্রে এক্ষেত্রেও এরকম সিঙ্গেল প্রাইস দেওয়া আছে আপনার, এখানে দেওয়া আছে আপনার 1890 টাকা, হিউজ একটা অ্যামাউন্ট, কিন্তু আমরা এরকম না, সিঙ্গেল প্রাইস রাখবো অনলি 850 টাকা।
সিঙ্গেল প্রাইস কিরকম?
আর যদি এরকম একসাথে দুইটা পারচেজ করেন সেক্ষেত্রে রাখবো অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
850, 1500 টাকা। তা 1700 টাকা আসে 850 করে হলে দুই পিসের দাম, তাহলে 1750 আসে, তাহলে রাখবেন হলো 1500।
জি, সরি 1500 টাকা রাখবো। হ্যাঁ, 1500 টাকা। জি
ওকে, তো ঠিক আছে, দুই পিসের দাম মাত্র 1500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। যেহেতু এটা 3 প্যাকেট খাবেন, 3 প্যাকেট খেতে হবে
হ্যাঁ, 3 প্যাকেট যদি খেতে যায় সেক্ষেত্রে আপনি 3 প্যাকেট নিলে আপনার পড়বে অনলি 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা, তার মানে কত করে পড়তেছে?
সেক্ষেত্রে আপনার প্রাইসটা আমি ওই রকম ভাবে ভাঙবো না, তো যারা নিবেন তারা অবশ্যই এরকম ভাবে তারা কাউন্ট করে নিন, সমস্যা নেই।
ওকে, সমস্যা নেই। 3 পিস নিলে একটার দাম যদি 850 হয়, 1750,
জি, দুইটার দাম হয় আপনার 1700 টাকা, ওইখানে দুইটা নিলে রাখবো 1500, আর 3 প্যাকেট নিলে মানে আপনার 3 মাসের ফুল কোর্স আপনি পেয়ে যাচ্ছে অনলি 2000 টাকায়।
2000 টাকা। 2000 টাকার ভিতরে
শুধু একমাত্র Tahmina Vlogs এর ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আমাদের সাথে সবসময় থাকেন।
দ্রুত নক করবেন, দ্রুত নক করবেন। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। সাথে কিন্তু এই যে এখানে কার্টুনে কার্টুন চলে আসছে কিন্তু প্রোডাক্ট, হ্যাঁ অলরেডি কিন্তু কিছু শেষ, এখন কিছু আছে আর এখানে কিছু আছে। তো এরকম কার্টুন তো মনে হয় আরো আছে।
হ্যাঁ, আমাদের মাল অলরেডি আজকে রাতের মধ্যে আবার ঢুকে যাবে সব, মোটামুটি আলহামদুলিল্লাহ হিউজ একটা।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।